হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। এই যে গামলার ছায়াসঙ্গী ছিল না ধোনাই কাকা, আর ধোনাই কাকার কিছু খবর তোমরা শুনতে পেয়েছো? আশা করি শুনতে পেয়েছো। আমি কিছুটা শুনলাম, মানে জানলাম, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করবো ভাবলাম ধোনাই কাকার এখনকার পরিস্থিতি, কি পরিস্থিতিতে উনি আছেন। তো তার সাথে হচ্ছে এই যে আউ ভক্তি আউ মুক্তি, এই মুক্তি কেন সন্দীপের সঙ্গে বিয়ে দিয়েছিল আর সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। উনি নিজে মুখে সেটা স্বীকার করেছেন। তো তার আগে বলি, এই যে গামলার যে লাইফস্টাইল, গামলার লাইফস্টাইল দেখে কে কে খুশি হচ্ছ? বলছে হ্যাঁ ফ্ল্যাটে তো এইরকমই লাইফস্টাইল হয়। কে বলেছে ওকে? একজন বলছে ফ্ল্যাটে এইরকমই লাইফস্টাইল হয়, মানে একজন কমেন্ট করেছে যে এত বেলা করে ওঠা বা কিছু, তো মানে ওকে কমেন্ট করেনি, একজনকে কমেন্ট করেছে, মানে একজন ক্রিয়েটরকে। সে বলছে ফ্ল্যাটের লাইফস্টাইল এইরকমই হয়, মানে ফ্ল্যাটে যারা থাকে তারা দুপুর একটায় ঘুম থেকে ওঠে, মানে একটায় চা বিস্কিট খায়, বেলা দুটোর সময় বাসি ঘর মোছে, তারপর রান্না বান্না বসে। কে বলেছে ভাই? ফ্ল্যাটে আমিও থাকি, আমার মতন অনেক ক্রিয়েটার আছে যারা ফ্ল্যাটে থাকে, অনেক ভিউয়ার্স আছে যারা ফ্ল্যাটে থাকে, তারা এইরকম লাইফস্টাইল হয়? মানে ফ্ল্যাট মানে কি, কি পেয়ে গেছে? রাজরানী হয়ে গেছে, রাজপ্রাসাদ পেয়ে গেছে, অনেক চাকর বাকর আছে, তারা সব মানে কাজকর্ম করবে, মানে ব্যাপারটা কি? আমার তো মনে হয় আবার মানে একজন বলছে যে আমগাছতলার রাজপ্রাসাদের থেকে ওর ফ্ল্যাট অনেক সুন্দর, মানে সন্দীপের রাজপ্রাসাদটা হচ্ছে আমগাছতলার রাজপ্রাসাদ। ভাই যে বলিস তার ওরকম রাজপ্রাসাদ আছে, একটু বানিয়ে দেখাস, একটু বানিয়ে দেখাস, বা যদি থেকে থাকে সেটারও একটু ছবি তুলে আমাদেরকে দেখাস ওয়াইটিতে, যে আমগাছতলার রাজপ্রাসাদের থেকে নাকি ওর ফ্ল্যাট ভালো। ও মাই গড, এত পা চাটতে পারে, কি করে হয় রে বাবা, বুঝতে পারি না। তো যাই হোক, এই যে ফ্ল্যাট কালচার ব্যাপারটা অনেকেরই মনে হয় ধারণা নেই। এটাতে একটাই সুবিধা হচ্ছে কি, এই চার দেওয়ালের মধ্যে বন্দি থাকো, যতটুকু নিজের পরিষ্কার করার ঘরটুকুর মধ্যে পরিষ্কার করো, বাট বাড়ি হলে তার হ্যাপা প্রচুর, উঠোন বাগান হেনা তেনা গাছ গাছালি, ফ্ল্যাটে হচ্ছে কয়েকটি টবের গাছ। তো সেক্ষেত্রে যারা বলে যে এরকম ফ্ল্যাট কালচার এরকমই হয় যে দুপুর একটায় উঠবে, আমরা যখন ও বাড়িতে ছিল তখনও তো দেখিনি, ও তো ফ্ল্যাটে গেছে আজকে এক মাস, আমরা কি দেখেছি যখন ও বাড়িতে ছিল, মানে ওর বাপের বাড়িতে আর কি, তখন কি আমরা দেখেছি যে ও সকাল সকাল উঠে ভ্লগিং শুরু করতো, ওয়ার্কআউট করতো, দিব্যি একটা দারুণ লাইফস্টাইল লিড করতো? দেখিনি কিন্তু। তাই এখন ফ্ল্যাটের দোহাই হয়ে যাচ্ছে যে ফ্ল্যাটে থাকলে নাকি এরকমই বেলা করে ঘুম থেকে ওঠা, এরকমই একটা দারুণ লাইফ লিড করা যায়। অ্যাকচুয়ালি ও সেটা ভাবে এবং ওর কিছু সাপোর্টার আছে তারা ভাবে। কারণ হচ্ছে ও যখন ফ্ল্যাটে গিয়েছিল ওই রুমালি রুটির ফ্ল্যাটে বিয়ের পরে পরে, ওর তখন মনে হয়েছিল ফ্ল্যাট মানে হয়তো এটা, ফ্ল্যাট মানে এটা, ফ্ল্যাট মানে সেটা, ওর মনে হয়েছিল। এবং সেই মনে হওয়া থেকেই কিন্তু ওর অনেক দিনের স্বপ্ন ছিল যে ফ্ল্যাটে বসবাস করবে, ওই যে বসবাস করছে। এবার ওই বৌদিকে নিয়ে এসে ফ্ল্যাটে থাকা শেখাচ্ছে, শাওয়ারে চান করা, তারপরে তোমার মানে লিফটে ওঠা নামা করা, আরও বলো না কিছু ভালো ভালো ফেসিলিটিস যেগুলো আছে, তো সেগুলো ওর বৌদিকে দেখাচ্ছে। এরপরে ওর বৌদিও সুরসুর করে এই একই পথে হাঁটবে, কারণ ওরও তো ইচ্ছে জাগতে পারে, ওরও তো স্বপ্ন আসতে পারে যে আমি ফ্ল্যাটে থাকবো, ওই ওরকম প্লাস্টারবিহীন ঘরে আমি থাকবো না। দেখিস না, ইতিহাস কথা বলে, একটা কথা আছে, ইতিহাস কথা বলে। ওর রুমালিকে দেখে ওর এই পরিবর্তন, মানে ওই রকম লাইফ পেতে গিয়ে ওকে এই অধঃপতনে নামতে হয়েছে। আবার ওর বৌদিকেও না এইরকম লাইফ পেতে গিয়ে, ওর মতো লাইফ পেতে গিয়ে অধঃপতনে নামতে হয়। কারণ দেখতে পাচ্ছে ননদ আমার টাকার খনি, কত টাকা ওড়াচ্ছে, এই কিনছে সেই কিনছে, ওর তো একটু ইচ্ছে লালসা হতেই পারে, তাই না? ফ্ল্যাটে থাকছে এসে, দুদিন ছাড়া ছাড়াই ফ্ল্যাটে থাকছে, রাত কাটাচ্ছে, সেখানে ওরও কিন্তু মনে আশা জাগবে। কারণ ওই যে সেদিনকে ডিম রান্না করছিল, দুটো ডিম, ওর খুব ইচ্ছে করে এরকম টোনাটুনির রান্না করতে। শ্বশুরবাড়িতে বেশি লোকের রান্না করতে ওর ভালো লাগে না, ও নিজেই বলছিল। তো সেক্ষেত্রে ওই দুটো ডিম, দু পিস মাছ, এগুলো রান্না করবে, ফ্ল্যাটে থাকবে, তারপরে এগুলো ওর খুব ইচ্ছে হতেই পারে, কারণ তুই কিন্তু পথ দেখাচ্ছিস। তো যাই হোক, এগুলো যারা বলে না যে ওই ফ্ল্যাটে আছে বলে ওর লাইফস্টাইলটা এখন বদলে গেছে, ফ্ল্যাটে আছে বলে ওই একটাই ঘুম থেকে ওঠা থেকে, মানে 1টা 5-এ উঠেছে, কিছুক্ষণ আগে হয়তো উঠেছে, উঠে ওই চা কেক এগুলো খাওয়া দাওয়া হলো, তারপর ঘরদোর মোছা হলো, তারপর রান্না বান্না, বিকেলে গিয়ে মনে হয় মানে ওই মাংস ভাত খেলো আর কি। তো সেক্ষেত্রেই কমেন্ট বক্সে এই কথা চালাচালিয়ে দেখলাম আর কি, যে ফ্ল্যাটে থাকলে নাকি এরকমই লাইফস্টাইল হয়। তো যাই হোক, চলো, তো যাই হোক টপিকে আসি। এই যে সন্দীপকে আমি বারংবার এই প্রশ্নটা তো মানে ভিডিওতে রেখেছিলাম যে সন্দীপ তো বয়স্ক, মানে এই সুন্দরী নারীর কাছে নাকি সন্দীপ প্রচণ্ড বয়স্ক, অনেক বছরের ডিফারেন্স, তো দেখলে কিন্তু মনে হয় না। সত্যি কথা বলতে এখন সন্দীপকে আর এই টিনকে পাশাপাশি দাঁড় করালে টিনকে দিদি মনে হবে, সন্দীপকে ভাই মনে হবে। তো যাই হোক, এখানে অনেক বছরের নাকি ডিফারেন্স, বয়স্ক পাত্র, তার সাথে হচ্ছে অব্রাহ্মণ, তার সাথে হচ্ছে অশিক্ষিত, চাষাভুষো, তার সাথে আরও অনেক কিছু অনেক কিছু, মানে কোনো দিক থেকেই টিন ভাঙার যোগ্য নয় হচ্ছে সন্দীপ। তো তবু কেন বিয়েটা দিয়েছিল, এই প্রশ্নটা না আমার মনে অনেক ঘুরপাক খেয়েছে। এবং সত্যি কথা বলতে যখন সন্দীপের বিয়ের ভিডিওগুলো আমরা দেখি বা দেখতে পাই, টিন ভাঙা তো অবশ্যই তখন বাচ্চা বাচ্চা ছিল, রোগা ছিল, কিন্তু সন্দীপ যে আজকের সন্দীপকে আমরা দেখতে পাই, সেই সন্দীপকে কিন্তু দেখতে পাইনি। যে খুব হ্যান্ডসাম কিছু ছিল তা নয়, আরও যেন বেশি কালো লাগতো, আরও রোগা ছিল, অল্প বয়স ছিল অবশ্য, মানে এখনের থেকে অল্প বয়স, 5 বছর আগের কথা। কিন্তু 5 বছরে যে ও নিজেকে এতটা গ্রুমিং করে, মানে নিজে নিজেই এতটা গ্রুমিং করে যে এই জায়গায় এসেছে, এখন দেখতে সন্দীপকে অনেক বেশি ভালো লাগে আগের চাইতে। তাহলে এমন কিছু দেখতেও ছিল না, তারপরে যে যে জিনিসগুলো বললাম সেগুলোও ছিল না, তবু কেন ওই ভক্তিবাবু কেন মেয়ের সঙ্গে বিয়ে দিয়েছিলেন? এটা আমার মনে না খুব প্রশ্ন জাগতো। তো অনেকেই বলে যে ব্লগিং শেখানোর জন্য, যেহেতু ওর দিদি বড় ব্লগার, তো ওখানে যদি মেয়েকে বিয়ে দিই ব্লগ শিখতে পারবে সেই জন্য। তো এটা আমার কাছে সত্যি কথা বলতে বড় কথা মনে হয়নি। কেউ বলে সম্পত্তি হাতাবার জন্য, কারণ এই কথাটা আমি তোমাদের কাছে আমার ভিডিওতে অনেকবার পেরেছি কথাটা, মানে বলেছি আর কি। তো সেক্ষেত্রে অনেক ভিউয়ার্স অনেক রকমের নিজেদের মতামত পোষণ করেছে। আমাকে গতকাল এক ভিউয়ার্স হচ্ছে কমেন্ট করে যায় যে আমি ভক্তিবাবুকে প্রশ্ন করেছিলাম যে আপনি সন্দীপের সাথে 5 বছর আগে কেন বিয়ে দিয়েছিলেন? ওনার বাবা মানে ভক্তিবাবু হচ্ছে উত্তর দিয়েছে আমাকে যে একমাত্র ছেলে এবং সম্পত্তি দেখে বিয়ে দিয়েছিলাম, সম্পত্তি দেখে আর একমাত্র ছেলে দেখে বিয়ে দিয়েছিল। মানে এরা যে কতটা লোভী সেটা পরিষ্কার বোঝা যায়। মানে কন্যাদায়গ্রস্ত পিতা, সবসময় বলা হয় কন্যাদায়গ্রস্ত পিতা, এই কথাটা আমরা সমাজ থেকে এখনো তুলে দিতে পারিনি। তো সেক্ষেত্রে একজন পিতার সবচাইতে বড় জিনিস হবে যে দেখা যে ছেলেটি দেখে শুনে যেহেতু বিয়ে, ছেলেটি ভালো কিনা, ছেলেটি সুশিক্ষিত কিনা, যেহেতু ওনার মেয়ে নাকি উচ্চশিক্ষিত, তো সেক্ষেত্রে যদিও এইচএস পাসকে মানে উচ্চশিক্ষিত বলা যায় না, আর এইচএস পাশের যে কথা বলার মানে কি বলবো, যা প্রোনাউন্সিয়েশান, যা স্পেলিং, যা মুখের কথা যেটা বলে, সেটা দেখে মনে হয় না যে এইচএসটাও ও পাশ করেছে। তো যাই হোক, ওর কথা অনুযায়ী মেনে নিলাম। তো সেখানে অন্তত আমি চাইবো ছেলেটা গ্র্যাজুয়েট হোক, সেটা চাইবো, কারণ সমানে সমানে না হলে ঠিক টেকে না। কিন্তু ওর বাবা এইসব কিচ্ছু বাজ বিচার করেনি, 18 বছর হয়নি একটা ইল্লিগাল কাজ, সেই মেয়ের বিয়ে দিয়ে দিয়েছে। কিসের জন্য না ছেলেটা একা, এবং দ্বিতীয়ত হচ্ছে এত সম্পত্তি দেখেছে, ওই যে বাড়ি, জমি, বাগান, চাষবাস দেখেছে। ওই যে কেউ কেউ বলে না সন্দীপদের কিছুই নাই, শুধু বউ বেচে খায়, ব্লগিং করে খায়, ব্লগিং না থাকলে আমতলার ভিখারি, এরকম সব বলে। তো আমরা সন্দীপের ভিডিও অনেক আগে থেকে দেখি, মানে ওর দিদির চ্যানেলে যখন ও কাজ করতো তখন থেকে দেখতাম, কত আম পাড়তো, কত কি পারতো, এমনকি আমার হাজব্যান্ডও তখন দেখতো, ঠিক আছে। এখন যদিও দেখে না, দেখতো মানে কি আমি দেখতাম রাত্রেবেলা ওদের ভিডিও, আমি তখন ওই দুজনের ভিডিও দেখতাম, এক হচ্ছে হ্যাপি উইথ মামুন, মামুনদির ভিডিও দেখতাম, আর হচ্ছে সন্দীপদের ভিডিও দেখতাম। তখন এই মন্দিরা বলো, কণিকা বলো, কেউ কিন্তু আসেনি ব্লগিংয়ের জগতে, তখন ওদের দুজনের ভিডিও দেখতাম। তো কত আম পাড়ছে, এটা পারছে, মানে চাষবাস, ওরা বাবা ছেলেতে দুজনে মিলে, মানে সন্দীপ আর সন্দীপের বাবা দুজনে মিলে হাটে নিয়ে চলে যাচ্ছে, মানে ওদের চাষবাসটাই ছিল কিন্তু মেন কাজ। তো তারপরেও এই চাষাভুষো ঘরে কেন দিয়েছিল, কিসের জন্য না এত সম্পত্তির জন্য। তো মেয়েটা ভালো থাকবে বলে। কিন্তু মেয়েটা কি নিজের দোষে কপাল পুরলো না কি ব্যাপার বুঝতে পারলাম না, নাকি উদ্দেশ্যই ছিল যে ওই বাড়িতে ঢুকবো, কিছু নিজে ভ্লগিং ট্লগিং যাই হোক শিখবো, শিখে হচ্ছে বেরিয়ে আসবো। বাট ওর বাবা কিন্তু এই ভিউয়ার্সকে উত্তর দিয়েছে, উনি আমাকে কমেন্ট করে গেছেন, ওই জন্য তোমাদেরকে বলতে পারছি যে আমাকে উনি নিজে উত্তর দিয়েছেন যে সম্পত্তির জন্য এবং একমাত্র ছেলে বলে আমি ওখানে বিয়ে দিয়েছি। তো এখানে এখন যারা আবার বলে যে রুমালি সম্পত্তি পাবে, হ্যানা পাবে তেনা পাবে, তাদের সাপোর্টাররাই বলে বেড়ায়। তো সেক্ষেত্রে মানে রুমালির হক আছে অবশ্যই, একটা মেয়ের কিন্তু হক থাকে, সেটা স্বাভাবিক। তাহলে তো এদিক তরফ থেকে তো টিন ভাঙার ওর বাপের বাড়ির দিকে অর্ধেক হক থাকবে, এটাও তো স্বাভাবিক। কারণ নারী পুরুষ মানে ছেলে মেয়ে দুজনেরই সম্পত্তির সমান অধিকার বাবা মায়ের সম্পত্তির ওপরে, আমরা সেটা জানি। তো সেখানে তখন জানতো না যে তার একটি দিদি আছে, ও শুধু ভেবেছিল একমাত্র ছেলে। এখন যাই হোক এই কারণে হচ্ছে বিয়ে দিয়েছিল, এটা হচ্ছে পরিষ্কার। মানে লোভ কতখানি ছিল সেটা পরিষ্কার বোঝা যায় যে মেয়েকে ভালো জায়গায় বিয়ে দেবো না অনেক সম্পত্তি আছে বলে, সেখানেও কিন্তু লোভ কাজ করেছিল। হ্যাঁ, অনেক তো গাছের ফল, কাঁঠাল, আম, জাম প্রচুর খেয়েছে। যখন যেত একেবারে গাড়ির পিছনে ডিকিতে করে ভর্তি করে নিয়ে যেত, কত জিনিস নিয়ে যেত তো, মানে গাছের জিনিস। আর এখন হচ্ছে ওই পাশের বাড়ির ছুরি কাকিমার কাছ থেকে একটু আম পড়লো, একটু জাম পড়লো, কুড়িয়ে কুড়িয়ে খাওয়া। আর কোথায় খুশি খুশি একটু পেয়ারা পারলো, সেগুলোকেই নুন লঙ্কা দিয়ে মশমশিয়ে চিবিয়ে খেয়ে নিল। অথচ ওইদিকে থেকে প্রচুর তখন পেয়েছে এবং টিন ভাঙাও প্রচুর খেয়েছে। তো যাই হোক, এবার আসি হচ্ছে ওদের ধোনাই কাকা। যে ধোনাই কাকা সবসময় হচ্ছে টিনের ছায়াসঙ্গী ছিল, মানে বাইকে করে নিয়ে যাওয়া, এখানে নিয়ে যাওয়া, প্রয়োজনে ওখানে নিয়ে যাওয়া, এবং ওদের বাড়িতে এসে আড্ডা, গল্প, সমস্তই, পুজো দেওয়া দেখেছি, মানে যখন বাড়িতে ছোটোখাটো পুজো হয়েছে পুজো করা, এগুলো আমরা দেখেছি। এবং তারপরে হচ্ছে কি করলো না, চ্যানেল খুললো, কিসের না গেমিংয়ের চ্যানেল, বাচ্চাদের ছোটো ছোটো গ্রামের বাচ্চাদের নিয়ে ওই বোতলের খেলা, হ্যান খেলা, যেমন দিদি নাম্বার ওয়ানে হয় আর কি, ওইরকম খেলার চ্যানেল খুললো। এখানে চ্যানেলটা কিন্তু দুজনে, তোমাদেরকে আগেও বলেছি, দুজনে মিলে কিন্তু খুলেছিল। কারণ ওই যে ছোটোখাটো আনতে যেত না গামলা, ছোটো ছোটো বালতি, মগ, এগুলো যখন কিনতে যেত দুজনে মিলে যেত, অর্থাৎ টিন ভাঙা আর ধোনাই দুজনে মিলে কিন্তু যেত। তো তখন পরিষ্কার বোঝা যায়। এবং ওর প্রতিদিনের ভিডিও, ধোনাইয়ের প্রতিদিনের ভিডিও কিন্তু টিন ভাঙা কমিউনিটিতে শেয়ার করতো প্রত্যেক দিনে। শুধু যে চ্যানেল প্রমোট করেছে তা নয়, কিন্তু বাবা মায়ের চ্যানেল প্রমোট করেনি, কমিউনিটিতে দেয়নি, মায়ের চ্যানেল দিয়েও সরিয়ে ফেলেছিল, বাবার তো দেয়ইনি। তো সেক্ষেত্রে ধোনাইয়ের কিন্তু প্রত্যেক দিনের ভিডিও কমিউনিটিতে শেয়ার করতো, সাবস্ক্রাইব করবেন, হ্যান করবেন, ভিডিওগুলো দেখবেন বলতো। তখন থেকে কিন্তু পরিষ্কার বোঝা গিয়েছিল। এবং শুধু তাই নয়, এই টিন ভাঙা কিন্তু ক্যামেরাম্যান পর্যন্ত ছিল। বিকেল হলেই যেভাবেই হোক, বৃষ্টি রোদ যেভাবেই হোক, রোদের মধ্যে বিকেল 4টের সময় কিন্তু চলে যেত ধোনাইয়ের ক্যামেরা ধরতে। অর্থাৎ তখনই বোঝা গেছিলো এই যে চ্যানেলটা ওরা কিন্তু পার্টনারশিপে করছে, মানে যা চ্যানেল থেকে ইনকাম হবে দুজনে মিলে ভাগাভাগি করে নেবে। অর্থাৎ দুজনেই কিন্তু শ্রম কন্ট্রিবিউট করছে, হয়তোবা পয়সাও, কেন এই কেনাকাটিগুলো প্রাইজের।
তো তারপরে দেখা গেল যে হঠাৎ করে ধোনাই উধাও হয়ে গেল, ঠিক আছে, চ্যানেলের ভিডিও টিডিও আর আসে না, ধোনাই উধাও হয়ে গেল। কারণ সত্যি কথা বলতে না, ওয়াইটিটা এমন জগৎ না, কেউ একটু কমিউনিটিতে শেয়ার করে দিল, কেউ একটু মানে কি বলবো বলে দিল কোনো বড় ব্লগার, তাহলেই কিন্তু হয় না। এই ইউটিউবটা পুরো লড়ে যেতে হয়। যারা আমরা ক্রিয়েটর তারা জানি যে শূন্য থেকে শুরু করে কিভাবে যে একটু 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 করে সাবস্ক্রাইবার গেন করে একটু একটু করে কিভাবে লড়াই করে এগোতে হয় সেটা আমরা জানি যারা আমরা ক্রিয়েটর। এই পথটা চলা প্রচুর শক্ত। হ্যাঁ, যাদের ফেস ভ্যালু আছে, এই যেমন হচ্ছে টিন ভাঙার বাবা মা কী কোয়ালিটির ভিডিও দেয় গো, কী ভিডিও দেয়, কিন্তু সেখানে হচ্ছে টিন ভাঙার ফেস ভ্যালু থেকে ওদের হয়ে যাচ্ছে। এরকম অনেকের যাদের ফেস ভ্যালু তৈরি হয়ে থাকে বা মানে একটা ব্যাক সাপোর্ট থাকে তাদের মোটামুটি হয়, কিন্তু সেক্ষেত্রে ধোনাই কাকারও কিন্তু সেভাবে হচ্ছিল না। এবং ওই যে ইনকাম আসবে দুটো ভাগ হবে, যেহেতু পার্টনারশিপে চ্যানেল দুটো ভাগ হবে, সেখানে কিন্তু ফায়দা সেরকম হচ্ছিল না। তো তারপরে কি শোনা গেল, ধোনাই কাকা উধাও হয়ে গেছে। সবাই বলে ধোনাই কাকা কোথায়, ধোনাই কাকা কোথায়। ধোনাই কাকার পোস্ট থেকেই জানতে পেরেছিলাম, মানে ইনস্টাগ্রামে ধোনাই কাকার পোস্ট থেকেই জানতে পেরেছিলাম সে একটা কোনো সিকিউরিটি গার্ডের কাজ করে কলকাতাতে। এবং পরবর্তীকালে সেটা টিন ভাঙার মুখ থেকেও আমরা শুনতে পাই যে কলকাতায় ফ্ল্যাটে থাকে, সিকিউরিটি গার্ডের কাজ করে। ভালো কথা, পুরুষ মানুষ ঘরে বসে থাকলে তো হবে না ভাই, ওর তো কোনো বোন টোন নেই, রোজগেরে ব্লগার বোন তো নেই যে ওকে খাওয়াবে, ওকে কাজ করতে বেরোতে হবে। তো এখন গতকাল আমাকে এক ভিউয়ার্স কিন্তু কমেন্ট করে গেল যে কমেন্টটা তোমাদেরকে আমি দিয়ে দেবো, যে অ্যামাজনে হচ্ছে ডেলিভারি বয়ের কাজ করছে এবং তার বাড়িতে নাকি মাল ডেলিভারি দিতে গেছে। বাবা কি চেহারা, সোনাই কাকার কথা বলছে। হ্যাঁ, সোনাই কাকার চেহারাটা একটু হেলদি, তো বলছে বাবা কি চেহারা। তো উনি মানে মনে হয় যতদূর সম্ভব ব্লগিং করেন, বা আমি কাল ব্লগিং করিনি বলে আমি হচ্ছে ব্লগ মানে শ্যুট করতে পারিনি। তো এখন হচ্ছে সিকিউরিটি গার্ডের কাজ ছেড়ে ওর এই পরিস্থিতি যে এখন হচ্ছে অ্যামাজনের তোমার ডেলিভারি বয়ের কাজ করছে। না, আমি কোনো কাজকেই ছোট বলে মনে করছি না, না সিকিউরিটি গার্ডের কাজ যে যার যোগ্যতা অনুযায়ী দক্ষতা অনুযায়ী কাজ করবে। কিন্তু অনেকেই তোমরা জিজ্ঞেস করো না যে আমাকে মাঝে মাঝেই কমেন্টটা আসে, ধোনাই কাকার কী খবর গো, ধোনাই কাকা কোথায় গো, ধোনাই কাকাকে দেখা যায় না কেন গো, মাঝে মাঝে এই কমেন্টটা আসে। তো আমি তখন উত্তর দিয়েছিলাম যে উনি সিকিউরিটি গার্ডের কাজ করেন, ওর পোস্ট থেকেই আমরা জেনেছিলাম সিকিউরিটি গার্ডের কাজ করে। বাট ওই সিকিউরিটি গার্ডের কাজ ছেড়ে কিন্তু এখনও হচ্ছে তোমার অ্যামাজনে ডেলিভারি বয়ের কাজ করছে, যেটা আমি সত্য মিথ্যা জানি না, একজন ভিউয়ার্স লিখে গেছে, তোমাদেরকে কমেন্ট দিলাম, তো দেখে নাও। তো তিনি হচ্ছেন আমাকে জানিয়েছেন। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে ভিউয়ার্সদের কিন্তু কোনো স্বার্থ থাকে না, মিথ্যে বলার কোনো স্বার্থ থাকে না, এটাই হচ্ছে ব্যাপার। কেননা অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটররা আছে যারা পেট বানিয়ে বানিয়ে মন বানিয়ে বানিয়ে অনেক গল্প বলে ভিডিও তৈরি করে, কারণ রেভিনিউর জন্য, ভিউজের জন্য। অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটর, আমি সবার কথা বলছি না, অনেকে আছে। কিন্তু ভিউয়ার যারা, তারা দেখি তাদের কিন্তু কোনো স্বার্থ থাকে না। তারা এই যে আমাদেরকে কমেন্ট করে যায়, এই যে প্রমাণ দিয়ে যায়, এখানে দেখলাম ওকে দেখলাম, তাদের কি স্বার্থ বলো তো? তারা তো শুধুমাত্র তাদের সময়, তারপর ডেটা এগুলো খরচ করে হচ্ছে আমাদের ভিডিও দেখে। তো সেখানে ওদের কোনো স্বার্থ নেই যে মিথ্যে বলে যাবে, দু পয়সা ইনকাম হবে, দুটো ভিউজ হবে, সেটা নয় কিন্তু। তো যাই হোক, উনি যেহেতু কমেন্ট করেছেন, আমি তোমাদের সঙ্গে ওটা শেয়ার করলাম। পরবর্তীকালে হয়তো ধনাই কাকারই কোনো পোস্ট থেকে জানতে পারবো, কারণ ও তো পোস্টে দেয়। কোনো কাজই ছোট নয়, কোনো কাজকেই ছোট করা যায় না। কিন্তু যে পুরুষ মানুষ কি বলবো আদ্দামড়া হয়ে ঘরে বসে থাকে, এমনকি কেউ কেউ বিয়েও করে ফেলে, সেগুলো বড্ড দৃষ্টিকটু লাগে, সেগুলো বড্ড লাগে। তার চাইতে ভাই খেটে খাও, কে খাওয়াবে না খাওয়াবে কার ভরসায় পড়ে থাকবো, তার চাইতে ভাই খেটে খাও। দু পয়সা যদি নিজে খেটে ইনকাম করা যায় না, সেটাও কিন্তু অনেক সম্মানের। নিজে খেটে যদি ইনকাম করা যায়। এই যে আমাদেরকে অনেকে বলে যায় কি করো, আমাকে কয়েকদিন আগে একজন বলেছে কথাবার্তা শুনে তো মনে হয় পেটে বিদ্যা আছে, দুটো তো টিউশনও করতে পারো। দেখো, আমি কোন প্রফেশনটা বেছে নেব সেটা কিন্তু সম্পূর্ণ আমার ব্যাপার, তাই না? সেটা আমি টিউশন করব কি আমি ভ্লগিং করব কি আমি কন্ট্রোভার্সিয়াল আলোচনা মানে সমালোচনামূলক ভিডিও করব, সেটা কিন্তু সম্পূর্ণ আমার ব্যক্তিগত ব্যাপার। কারোর ব্যক্তিগত ব্যাপারে কিন্তু কারোর হস্তক্ষেপ করা যায় না, যদি না সে তার পার্সোনাল লাইফ সোশ্যাল মিডিয়াতে বেচে। যেমন টিন ভাঙা, তার পার্সোনাল লাইফটা পুরোটা উজাড় করে দেয়। যেমন সন্দীপ, পুরো খোলা ডায়েরির পাতা, তো সেখানে মানুষ হস্তক্ষেপ করতে পারে, বাট তোমরা কিন্তু আমার ব্লগিং দেখো না। তাই আমি কি মানে কি বলবো, কোন ব্যাকগ্রাউন্ড থেকে আছি, আমি কি করতে পারি, আমি কি করতে পারি না, আমার শিক্ষাগত যোগ্যতা কতটা, আমার কি জিনিস, সেটা কিন্তু তোমরা আমার এই সমালোচনামূলক ভিডিও থেকে কমেন্ট পাস করতে পারো না। হ্যাঁ, অবশ্যই কমেন্ট করতে পারো, সেটা আমার এই ভিডিও অনুযায়ী, বাট আমি আমার পার্সোনাল লাইফ যেহেতু বেচছি না, তো সেক্ষেত্রে সেই লাইফ নিয়ে কিন্তু কেউ কথা বলার রাইট থাকে না। হ্যাঁ, আমার যদি ব্লগিং চ্যানেল থাকতো, আমি ডেলি লাইফস্টাইল শেয়ার করতাম, সেখানে অবশ্যই তোমরা বলতে পারতে, বাট করি না। তবে আমার যারা পুরনো ভিউয়ার আছে ব্লগিংয়ের, বা যারা হয়তো এখনও আমার ভিডিও দেখতে চাও, প্রচুর ব্লগ ভিডিও, লাইফস্টাইল ভিডিও আছে, তো সেখানে দেখে নিতে পারো আমি কি, আমার যোগ্যতা কি, আমি আমার ডিস্ট্রিক্টে কী ছিলাম। আমি এগুলো বলতে চাইনি, কেননা এক একজন এমন বলে যায় না যে কি আছে, কি করতে পারো, কি লেখাপড়া, এক কেউ বলে লেখাপড়া শেখোনি তাই এইটা করে খাচ্ছ, না হলে খেতে পাবে না, এটা দিয়ে তোমাদের প্রতিদিনের চাল কেনা হয়, এরকম বলা হয়। তো সেক্ষেত্রেই বলা আর কি, আমি কি না কি সেরকমও অনেক ভিডিও দেওয়া আছে। তো আমি হাওড়া ডিস্ট্রিক্টের মেয়ে, তো হাওড়া ডিস্ট্রিক্টের মধ্যে আমার কত নম্বরে কী ছিলাম না ছিলাম, সেগুলো ব্লগিংয়ে বলা আছে প্রমাণ সমেত একদম। তো যারা এগুলো কমেন্ট পাস করো তারা একটুখানি লাইফস্টাইল ভিডিওগুলো দেখে করবে, এটাই হচ্ছে বলা। তো সেই কারণেই বলছি যে কোনো কাজই কিন্তু ছোট নয়, কারণ অনেক শিক্ষিত মানুষ এখনও রয়েছে পৃথিবীতে, অনেক বেকার, তারা চাকরি পাচ্ছে না, কি করবে?
খেতে তো খেতে, মানে খেটে তো খেতে হবে, যেভাবেই হোক খেতে হবে। তো সেক্ষেত্রে আমাদের মতন অনেক গৃহবধূ আছে যাদের যোগ্যতা থাকা সত্ত্বেও কিছু কিছু পরিবারের বাইন্ডিং থাকে যে বাইরে গিয়ে চাকরি করা যাবে না, থাকে অনেক পরিবারের থাকে যে তুমি সংসার করো, বাচ্চা মানুষ করো, অনেকে থাকে বাইরে গিয়ে করবার দরকার নেই, তাতে সন্তানটা ভালোভাবে মানুষ হবে না। সেক্ষেত্রে মেয়েগুলো কি করবে? কেউ নিজের বুটিক চালায়, কেউ ঘরে বসে ইনকাম করে, কেউ কিছু না কিছু করে আর কি, কারণ প্রত্যেকটা মেয়েরই একটু স্বাবলম্বী হওয়ার প্রয়োজন আছে। তো সেক্ষেত্রে শিক্ষা থাকলেও তার প্রকৃত মানে কি বলবো জায়গায় সে চাকরি পায় না, আবার শিক্ষা না থেকেও অনেকে অনেক কিছু ইনকাম করে। এই যে টিন ভাঙার কি শিক্ষিত, ওর কি কোনো যোগ্যতা আছে? ওর যোগ্যতার চেয়ে বেশি ইনকাম করছে, কারণ ওই যে নোংরামি বেচতে পারছে, পরকীয়া বেচতে পারছে, কোনো ওর যে জীবনটা, ওর জীবনের কোনো সম্মান আছে? এত লোক ওকে অসম্মানিত করছে, ওর নোংরামো ওর চরিত্রে দাগ লাগিয়ে দিয়ে যাচ্ছে, মানে নিজেই লাগিয়েছে সেটা মানুষ জানতে পারছে। তো এইভাবেও তো মানুষ ইনকাম করছে, তাই না? এইভাবেও তো ইনকাম করছে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, কারণ এমন মাঝে মাঝে কিছু কমেন্ট আসে না, যারা হয়তো আমাকে চেনেই না জানেই না, তারা এমন এমন কমেন্ট করে যায়, মানে একের সময় হাসিও পায় যে এদের কি বলবো কি বলবো, আবার কিছু কিছু সময় বলতেও লাগে। তো যাই হোক চলো, তো তোমরা অনেকেই ধোনাই কাকার খোঁজ খবর নিচ্ছিলে, তো এই খবরটা পেলাম। তো ধোনাই কাকার পোস্ট অনেকদিন আমার সত্যি কথা ইনস্টাগ্রামে গিয়ে দেখা হয় না, ইনস্টাগ্রাম বেশি ইউজ করি না বলে, তো দেখলে হয়তো সেটা আমি ওখান থেকেও পেয়ে যাব। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।